আফরিন আমাদের পাশের মহল্লাতেই থাকে, খুব ভালো মেয়ে।
আচ্ছা, আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে দেখি, থাকেন কই আসলে?
যখন যেখানে প্রয়োজন।
আর কি করেন?
সরকারি চাকরি। Look at him, ওর নাম Sergio. What else? Nothing. ওর নাম ছাড়া আমাদের কাছে আর কোনো ইনফরমেশনই নাই। They are highly trained. গান পয়েন্টে সুইসাইড করে ফেলবে, কিন্তু কোনো ইনফরমেশন লিক করবে না।
Looks like they are very loyal.
And brain washed. Sir, ওই তাবিজটার স্যাম্পল থেকে কিছু পাওয়া গেল?
স্যার, ওদের প্রত্যেকের গলার তাবিজের ভেতর থেকে সায়ানাইড পাওয়া গেছে। Most deadly poison in the world, rapid and lethal.
Further move করব কিভাবে?
স্যার, ক্রিমিনাল যতই অ্যাডভান্সড হোক না কেন, একটা না একটা ক্লু রেখেই যায়। And we have a name, Phantom. Phantom হতে পারে কোনো গ্রুপ, অর্গানাইজেশন কিংবা কোনো single person. We don't know that, but what we know is এই প্রত্যেকটা অ্যাটাকের পেছনে এই নামটাই লুকিয়ে আছে। Now the question is, এই ফ্যান্টমটা কে, কি চায় আর তার নেক্সট প্ল্যানই বা কি?
Then let's find him. আমাদের হাতে সময়ও বেশি নেই।
কি হইছে আফরিন? কাঁদতাছো কেন তুমি? কে ভাঙছে সব?
কিরে?
এই টাকা কই? আজকে না তোর টাকা দেওয়ার কথা ছিল তোর?
ভাইয়া, আপনি যে টাকাটা দাবি করছেন আমি ওটা ম্যানেজ করতে পারিনি। এতটুকু একটা ফুড কোর্ট কতই বা লাভ হয় বলেন? আমি 5,000 টাকা ম্যানেজ করতে পারছি, এটা একটু রাখেন আপনি প্লিজ, আমি আর দিতে পারবো না।
এত কথা শুনতে চাইছি, বাকি 45,000 টাকা কালকের ভিতরে দিবি।
কালকের ভিতরে টাকা না দিলে ফুডকোর্ট ভাইঙ্গা দিমু।
তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো।
কি তুই আমারে মারলি? এই সব ভাঙ।
আমি এখন কি করব বলেন তো? এই ফুড কোর্টটা দেওয়ার সময় ওরা আমার থেকে 1 লাখ টাকা নিছে, এখন এসে আবার টাকা দাবি করতেছে। আমি কোত্থেকে দিব এত টাকা? এই ফুড কোর্টটা কত কষ্ট করে দিছে শুধু আমি জানি। আমার এতদিনের কষ্ট সব কিছু ভেঙে দিয়ে গেল, আমি কিচ্ছু করতে পারি নাই। কিভাবেই বা করব? আমার পাশে তো কেউ নেই যে এসে দাঁড়াবে। আমার লাকটাই খারাপ।
তুমি এভাবে ভেঙে পড়ো না আফরিন। তুমি কতটা স্ট্রং হয়তো তুমি নিজেও জানো না। আর আমি তোমাকে বলছি, কয়টা মেয়ে সাহস করতে পারে তোমার মতো? আর কেউ না থাকলেও আমি থাকবো তোমার পাশে। তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি বুঝতেছি না আমি কি করব। আমার মনে হয় এরকম হেল্পলেস হওয়ার থেকে মরে যাওয়া ভালো।
আরে রিল্যাক্স, don't worry, আর কিচ্ছু হবে না। ওরা তোমাকে সেকেন্ড টাইম আর কখনো ডিস্টার্ব করতে আসবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। এখন চোখটা মোছো প্লিজ, প্লিজ। চলো, সন্ধ্যা হবার আগে তোমাকে বাসায় পৌঁছে দিই, বাইরের অবস্থা ভালো না। আসো। তোমার গ্লাভস কোথায়?
ভুলে গেছি আনতে।
তো খেয়াল তো রাখবা, আশেপাশের অবস্থা তো ভালো না। ভাইরাস কিভাবে ছড়াচ্ছে দেখছো?
আচ্ছা, সত্যি কি এত মানুষ মারা যাচ্ছে এই ভাইরাসে?
হ্যাঁ, অবভিয়াসলি। অবশ্য এদিকের মানুষ তেমন বুঝতে পারতেছে না, কারণ শহরের ওইদিকে ডেথ রেটটা বেশি। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
কেউ নেই, আমি একা।
হ্যাঁ?
হ্যাঁ, অনাথ আমি।
আমারও কেউ নেই।
অমনি তোমারও কেউ নাই হয়ে গেল।
হ্যাঁ, সিরিয়াসলি, আমি তো 8 বছর পর্যন্ত একটা অরফানেজেও ছিলাম, শান্তিকুটির অরফানেজ।
কি বললা?
কি?
অরফানেজটার নাম কি বললা?
শান্তিকুটির।
তোমার মিতালি ম্যামকে মনে আছে?
হ্যাঁ, কিন্তু তুমি তাকে কিভাবে চেনো?
তুমি কোন সাল পর্যন্ত ছিলা?
ফেব্রুয়ারি 2004 পর্যন্ত ছিলাম।
ও, আর আমি 2005-এ এসেছিলাম, একটুর জন্য দেখা হলো না।
ওয়েল, এখন দেখা হয়ে গেল।
পৃথিবীটা আসলেই অনেক ছোট।
কিংবা এটাও হতে পারে যে নিয়তিই চাইতো আমাদের দেখা হোক।
তাই না?
হ্যাঁ।
তোমার নেক্সট প্ল্যান কি?
জানি না, জব থেকে রিটায়ার করে অরফানেজে গিয়ে ওদের টেক কেয়ার করব, এটাই।
এই যে একটা মানুষকে আমি এত ভালোবাসি, তার সাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে চাই, কিন্তু সেই মানুষটা সম্পর্কে আমি খুব কম জানি। তার প্রিয় খাবার কি, প্রিয় রং কি, প্রিয় ফুল, কবিতা, গান, কিছুই জানি না। নিজেকে এত লুকিয়ে রাখো কেন? সত্যি করে বলো তো নূর, তুমি আসলে কে?
মানুষ। হ্যালো,
প্রেমময় মুহূর্ত কাটাচ্ছে। হ্যাঁ, মানুষের জীবনে প্রেম ভালোবাসা থাকা ভালো, খুবই ভালো ব্যাপার। প্রেমিকা যদি হয় আফরিনের মতো সুন্দরী, তাহলে তো কথাই নেই।
কে আপনি?
আর আমি ঠিক আপনার উল্টো, অন্ধকার।
ফ্যান্টম।
আপনার জন্য আমার কাছে একটা অফার আছে।
হোয়াট?
আপনি আমার খুব ফেভারিট, কাজ করবেন আমার হয়ে।
In your dreams. তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে। তবে কথা দিচ্ছি তোর সাথে আমার দেখা হবে। সেদিন তোর জবানের আগে আমার ট্রিগার চলবে, I swear. Virus ছড়াবি এই তো। Don't worry, তোর সেই আশায় ঘুরে বালি দেওয়ার জন্য আমরা খুব দ্রুত অ্যান্টিডোট লঞ্চ করতে যাচ্ছি।
Antidote launch.
এত সিকিউরিটি কেন? আমি তো বারণ করেছিলাম।
Sir, we are sorry, but right now আমরা আপনার ব্যাপারে কোনো রিস্ক নিতে পারছি না।
<laughs> আমি আমার লাইফ নিয়ে কোনো চিন্তা করি না। জীবন মৃত্যু সব সৃষ্টিকর্তার হাতে।
Correct sir.
আমি শুধু চিন্তা করি এই অ্যান্টিডোট নিয়ে। যে কোনো মূল্যেই হোক এ লঞ্চ আমাদের করতেই হবে। যে কারণে আমার প্রোটেকশনের চাইতে এই অ্যান্টিডোটের প্রোটেকশন অনেক বেশি প্রয়োজন।
অবশ্যই।
অ্যান্টিডোটের উপর নির্ভর করছে লাখ লাখ মানুষের জীবন।
স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, এটা প্রোটেক্ট করার জন্য জীবন দিতে হোক কিংবা নিতে, এক সেকেন্ডের বেশি 2 সেকেন্ড ভাববো না, I promise. Hello Afrin, কি হয়েছে?
কোথায় তুমি? এখানে কারা যেন আসছে, তাড়াতাড়ি আসো প্লিজ, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে? কারা আসছে? হ্যালো আফরিন, কি হয়েছে? কারা আসছিল? হ্যাঁ
ভাইয়া, হ্যাপি বার্থডে।
Happy birthday, happy birthday Noor.
মানে বুঝলাম না, তুমি আমাকে ফোনে বললা কারা যেন আসছে, তুমি লিটারালি কান্না করতেছিলা। What's going on?
আরে তোমার এমনি করে ডাকলে তো তুমি কখনোই আসতে না, তাই আমি আর আফরিন আপু প্ল্যান করছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করার।
Seriously, are you crazy or what? তোর মাথায় কি কমন সেন্স নাই? প্র্যাঙ্ক করতে আসছে।
ওর কোনো দোষ নেই, প্ল্যানটা আমার ছিল। তোমার বার্থডে তাই ভাবলাম সারপ্রাইজ দেই। কেন তুমি খুশি হওনি?
না, খুশি হয় নাই। খুশি হওয়ার কি আছে এখানে? আর সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে? আমি বলছিলাম?
এটা তো বলতে হয় না। I thought it's your birthday, so
So what, it's my birthday, I don't care. আর আমার বার্থডে তো তোমার কি?
I am sorry, আমি আসলে বুঝতে পারি নাই যে।
Then don't say sorry. যেটা বুঝতে পারো না ওটা করতে যাও না। আর তুই, তোর আমার চোখের সামনে যেন আর না দেখি। রাফসান, রাফসান, রাফসান,
আমার কথা বিশ্বাস হলো তো যে আমি কথা দিয়ে কথা রাখি?
প্রফেসর কোথায়?
আপনি বলুন, আমার অফারটা নিয়ে কি ভেবেছেন?
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। And when I do it, সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
ওয়া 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 ওয়া।
লঞ্চিং হওয়ার আগে ছিনতাই হয়ে গেল এনটিটি। জনসম্মুখে এখন আগে থেকে আতঙ্ক অনেক বেশি বিরাজমান। প্রফেসর সাইদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দিন দিন হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বেড়েই চলেছে।
তো আসসালামু আলাইকুম স্যার।
তোমার সিকিউরিটির মধ্যে থেকে কিভাবে কেউ প্রফেসরকে নিয়ে যেতে পারে? I don't get it Nadir, what's going on?
Sir, security in charge ছিল নূর, ওকে আমি অলরেডি কেস থেকে সরিয়ে দিয়েছি। আর একটা কথা স্যার, নূরের উপর আমার সন্দেহ হচ্ছে, আমি ওকে ইনকোয়ারিতে বসাবো।
তোমার যা খুশি করো, but you must get professor back. দেশের মানুষের কাছে কি জবাব দেবো আমি?
জি sir. Sir, sorry, I will handle it.
Hurry up.
আমি তোমার কাছ থেকে কখনো এটা এক্সপেক্ট করিনি। ঠিক তোমাকে আমার যখন সবচেয়ে বেশি প্রয়োজন সেই জায়গাটাতেই তুমি লিটারালি নেই। Wow, you know what, তুমি সাসপেন্ডেডই ভালো ছিলে। Now you are fired from this case.
Please sir, আমাকে আর একটু সময় দিন। আমি কথা দিচ্ছি আপনাকে, আমি ফ্যান্টমকে খুঁজে বের করব।
For God's sake, stop it! Phantom, phantom, phantom! I already said you are fired from this case. Now get out from my sight.
সেদিন ওইভাবে রিয়াক্ট করার জন্য হয়তো তুমি ভুল বুঝছো। তোমার কোনো দোষ নাই, ভুল বোঝাটাই স্বাভাবিক। তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
তোমাকে আসলে ওইভাবে কখনো বলে ওঠা হয় নাই about who I am, what I do, nothing.
মানে তুমি না আমাকে বলেছিলে তুমি গভর্নমেন্ট জব করো, এখন কি বলতেছো? আমি কিছুই বুঝতে পারছি না।
ওইটা শুধুমাত্র একটা কভার।
মানে?
I work for an intelligence agency. আমার রিয়েল জব হচ্ছে প্রোটেক্টিং পিপল। সামটাইমস এমন কিছু থ্রেটস যেটা হয়তো তোমরা জানো না রিয়েলিটিতে এক্সিস্ট করে।
মানে আমি সেদিন যেটা জোক ভেবেছিলাম সেটাই সত্যি? কি ডাম্ব আমি।
Please.
I don't even know আমার এখন কি ফিল হওয়া উচিত।
I know, আজকের পর থেকে কোনো কিছুই আর আগের মতো থাকবে না। হয়তো এই জন্যই কখনো কিছু বলে ওঠা হয়নি তোমাকে, কিন্তু এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল না, প্রত্যেকটা মুহূর্ত সত্যি ছিল। Trust me.
তুমি আমাকে আর কখনো ছুতে পারবে না নূর।
মানে?
No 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 no, Afrin, কে করতে পারে এটা?
আমি জানি না, হয়তো তোমার পরিচিত কেউ।
ফ্যান্টম, ও আমার সাথে প্রতিশোধ নিতে তোমাকে এটা পাঠাইছে। ব্লাডি বাস্টার্ড, I swear আমি ওকে জানে মেরে ফেলব।
আমি জানতেও চাই না তুমি কি করো না করো, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি ভুল মানুষটাকে ভালোবাসিনি। What I feel for you is real, Noor. আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, শুধু তোমার সাথে।
তোমার কিচ্ছু হবে না আফরিন, I promise, তোমার কিচ্ছু হবে না। যে করেই হোক আমি অ্যান্টিডোট খুঁজে বের করবই। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি বাঁচবা, আর আমার সাথেই বাঁচবা। হ্যালো সারা।
স্যার, ফ্যান্টমকে নিয়ে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়েছি। আমি ধারণা করতে পারছি যে ফ্যান্টমটা কে।
কে?
স্যার, ফোনে বলাটা কি ঠিক হবে? আপনি কি একটু আমার বাসায় আসতে পারবেন? আমার না বাসা থেকে বের হতে ভয় লাগছে।
ওকে ওকে, হোল্ড অন, আমি আসতেছি। Okay, don't worry. Sara. Professor.
Sir, don't shoot. Sir, don't shoot.
Take off your mask. আমি ফ্যান্টমকে ট্রেস করতে পেরেছি স্যার। কিভাবে মাথা না ঘামাই বলেন?
তাই নাকি? Seriously?
Yes sir, in fact arrest করার জন্য শুধুমাত্র আপনার পারমিশনটা প্রয়োজন ছিল।
Okay, you have my permission.
আমি বলছিলাম আমি তোকে খুঁজে বের করবো, আর কোথাও পালানোর জায়গা নাই ফ্যান্টম। তোর প্রত্যেকটা খুনের হিসাব উপরে গিয়ে দিই।
ওয়েট ওয়েট ওয়েট, আমি আসল ফ্যান্টম না।
আচ্ছা বলো তো, কি তার পরিচয়? কোথায় আছে সে?
এরপর খুনির বেশে মুখোশ পরে মানুষ সেজে সে এখানেই থাকে স্যার। নাম তার Nadir Qureshi. Am I right or am I right, Phantom?
যাকে খুশি বাঁচিয়ে রাখবো, যাকে খুশি মেরে ফেলবো। হ্যাঁ, সবাই আমার হাতের মুঠোয় থাকবে, আমার কাছে মাথা নত করে থাকবে, কারণ আমার কাছে আছে অ্যান্টিডোট। হ্যাঁ, শুধু আমার কাছে আছে। আমার সাথে হাত মেলাও, যা খুশি যা চাইবে তুমি তাই।
আমার খুব আফসোস হচ্ছে স্যার, আমি আপনার মতো একটা মানুষকে নিজের আইডল ভাবতাম।
আমার আছে ক্ষমতা আর বুদ্ধি, আর তোমার আছে স্কিল অ্যান্ড স্পিরিট।
আপনি হয়তো ঠিকই বলেছেন স্যার, আপনিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধুই শিরদাঁড়ায়।
আমরা নূরের সাথে কথা বলতে চাই, জানতে চাই কি তার পরিকল্পনা।
আজকের এই দিনে সত্যি বলতে আমার কোনোই কৃতিত্ব নেই। সত্যিকারের নায়ক ছিলেন প্রফেসর সাইদ। তার অ্যান্টিডোট আজ হাজারো মানুষের প্রাণ বাঁচিয়েছে। তিনি আমাদের সবার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে নিজের জীবন দিয়ে এটা রক্ষা করেছেন। আরো দুইজন সহযোদ্ধা, তাদের কথা না বললেই নয়, সারা আর রাফসান আহমেদ। তাদের আত্মত্যাগ ছাড়া এই মিশন কখনোই সফল হতো না। তবে হ্যাঁ, আমি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আপনাদের যখনই আমার প্রয়োজন হবে আমি অবশ্যই আসবো। Thank you everyone.
Agent Noor ও তার সহকর্মীদের আত্মত্যাগে আমরা স্বস্তিতে নিঃশ্বাস ফেলছি, কিন্তু এজেন্ট নূরের এই পদত্যাগ জাতির জন্য একটি বিশাল প্রশ্ন। তবে তার শেষ কথাগুলোতে আমরা এই আশ্বাস পাচ্ছি যে যখনই প্রয়োজন পড়বে এজেন্ট নূর আমাদের পাশে থাকবে। Reporter Shirin Akter, Alif TV.